এখানে ধরে থাকবো না, আমি একটু ধরি তারপর তুমি দিও।
বালি বালিশটা
আমি করে
কর তুই, তোরটা তো কর, তোরটার থেকেও আমি নেবো, আমার অনেক চ্যানেলে লাগবে, আমার চ্যানেলে লাগবে।
ওর ক্যামেরা খারাপ হয়ে গেছে,
শঙ্খ বাজাও।
এই এই তোর একটু ইয়ে দাও, হ্যাঁ তাপ দাও
হ্যাঁ, তাপ দাও, একটু তাপ দাও।
আস্তে করে, হাতে লাগবে
আস্তে।
উপরের থেকে তো।
হ্যাঁ
বাবা নম করো, ঠাম্মিকে একটু নম করো, পায়ে হাত দিয়ে নম, পায়ে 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 হাত দিয়ে নম করো, পায়ে হাত দাও, পায়ে হাত, হ্যাঁ হ্যাঁ
পায়ে নমস্কার করতে হয়, হাতে না। বসো না। বাবা দাও।
হ্যাঁ, এবার তুমি দাও।
ভালো আছে।
কি মানে তাপ দাও, তাপ দাও, তাপটা দাও,
দাও তাপ দাও, একটু তাপ দাও,
হ্যাঁ, ও হ্যাঁ,
তাপটা দাও, পিসিমণি দাও, শঙ্খটা আমার কাছে দাও। এই ওই পাশে যাও, দেখা যাবে না, ওই পাশে যাও, তোমার মার কাছে ই করে দাও।
উল্টো কি দেবো? এক পাশ দিয়ে
হ্যাঁ ওই ওইখানটায় দাঁড়িয়ে দাও, উল্টো কোথায়?
বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে। আবার কি আছে?
ওরকম করে না, কোলে হাত দাও, কোলে হাত দাও,
দেখো দেখো দেখো
হ্যাঁ ঠিক আছে।
পাগল। গরম লেগেছে তো হাওয়া দেবো।
হম, গরম লাগছে না, হয়েছে না।
দেখো, কোনটা দাও
বাপি দে,
যাও তুমি আগে দিন, আমি পরে দিচ্ছি, যাও।
বাপি দে।
বৌমাও দাও, ও বাবা দিয়ে নি।
ভালো করে ছবি তুলবি, চোখ চোখ টাকা করে রাখবি।
ও তুই ইয়ে দিও তো, উলু দিও। ওর বাবারটা তোকে ভালো করে দিচ্ছে।
নম করো, নম করো।
বাবার নমস্কার পাই আর দিয়ে
পায়ে হাত দে, দুই হাতে পায়ে হাত দাও।
ওরে আমার সোনা রে, ওরে আমার সোনা রে, ওরে আমার বাবা রে।
একটু করে দাও
এবার মা দিক,
যাও এবার গিয়ে বসো ওখানে যাও।
না বস,
বসো,
এই পুতুল এটা ধরো, এখানে এসে দাও,
ঘুরে বসো, ওদিক ঘুরে বসো, ওদিক ঘুরে বসো।
এইখানটা দাও। হ্যাঁ
হ্যাঁ,
আজকে বিয়ে হয়ে গেল এই আর কি।
এবার তবে ইয়ে ধানগুলো দিয়ে ফ্যান ফ্যান চালা। থাক, দাঁড়া, মানে থাক, মানে থাক, তুমি বসো, মা যাচ্ছে, বসো বসো।
ওরে আমার সোনা, আমি আমি দিচ্ছি, তুলতে হবে না, তুলতে হবে না। তুমি বাবার কাছে তুমি যেমন করে বসলে তেমন করে বসো।
হ্যাঁ বসো।
দেখো
সব খাবি, যা দেওয়া হয়েছে সব খাবি।
ওর
ঠিক হয়ে থাকছে। এই এই টাকা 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 মা, এই মান নমস্কার, মান নমস্কার।
সবাই যে করালে তুমি পায়েস দিয়েছো কেউ?
মুখে পায়েস
হ্যাঁ
হ্যাঁ কোনো পাই
না না দিইনি,
সবাই আবার এক এক করে দাও।
পায়েস দিইনি। ও বলতে আছে না যে পায়েস মুখে দিল না।
গরম না ঠান্ডা কি জানি। আমার অমন করে
এই হাতে তাপ লাগবে। ঠাম্মির কাছে হাতে দিতে, ঠাম্মির হাতে দিয়ে একটু দিদিকা দিদিকা।
মনে একটু এগিয়ে আসো মা, ঠাম্মিকে দিতে পারবে না, তুমি এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, ঠাম্মি খাওয়াবে, আসো আসো আসো।
নাও আগে নাও, আগে নাও, সামনে আগে নাও।
মার কাছে খাবে, আর কারোর কাছে খাবে না।
এসো এসো, গরম, এই ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, গরম দিচ্ছে।
ও আবার সেরকম। ফ্যান দে, ফ্যান দে।
তুমি ঠাম্মি খাওয়াতে পারে?
দে বলে দে।
ঠাম্মির কাছে এগিয়ে আসো, পাটা নামাও, এগিয়ে আসো।
ঠাম্মির কাছে ফটো দাও, ফটো ফটো ফটো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাহ, দেখে আমার কাছে দাও, দাও দাও
হ্যাঁ, গুড বয়।
দাদুর কাছে দে,
হ্যাঁ নাও।
দাও দাও।
দাদুর কাছে।
কিন্তু ভাত একেবারে দুটো দিয়ে ভরে দিলি রে বাবা।
ফ্যান দে।
এই ফ্যানটা বন্ধ কর, এই ফ্যানটা বন্ধ কর।
হ্যাঁ,
এটা আমি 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 আজকে কি করবো না, এটা নিভাবো না।
খাওয়ানো হয়ে গেলে প্রদীপ ইয়ে ওর দেওয়া হয়ে গেলে ঘরে নিজে যার যার।
ব্যাস, আর না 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 আর না,
আমার হাওয়া করছে, দাও বাবা,
হয়ে যাবে।
পরে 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 বাবুটি পাই দিয়ে যাবো নি।
নিভাবো না আমি আজকে। একটু পায়েস দাও সবাই। এই ইয়ে দিলে না, তুমি দিলে না? এই দিয়ে আসো, তাহলে পায়ে পায়েসটা খাই দিয়ে আসো,
আমার দিতে হবে না, আমার দিতে হবে না।
পায়েস খেয়ে দাও।
পায়েস খাই দাও। এই গোপাল দে,
হুম, হ্যাঁ হ্যাঁ, বস আসতে। হ্যাঁ, খুশি মনে যাও।
দাও ধান দুব্বো দাও, দেখো ধান দুব্বো বাজে। এমনই আয় গোপাল আয়।
আর ধান দুটো দেওয়া লাগবে না,
আর
হ্যাঁ
পাই
ঠাম্মার পায়েস দিলেই হবে না।
নে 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 আয় নে।
ক্যামেরা ক্লিয়ার
সোজা করে ধরো, সোজা করে ধরো।
ফোন হাতেতে পড়েছে বলে
দাদা দেবি ভাই দেখে বল দে।
যাও, ভাইয়ের পায়েস খাও।
গোপাল দাদা খাওয়াবে, খেয়ে নিবা। বৌদি ভাই খাওয়াবে, খেয়ে নিবা।
এই ধান তুলে দে, ধান তুলে দে।
ঠিক আছে? ধান দুটো দাও প্রথমে।
বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে।
তাপ দিবা, হ্যাঁ।
ওই হাতে।
বাঁ হাতে, হ্যাঁ। একটা ধান একটা তুলে দে, মাথায় দে, তারপরে একটু পায়েস মুখে দিবি। হ্যাঁ, অল্প করে, অল্প করে, অল্প করে, অল্প করে।
গরম তো, অল্প।
গরম, অল্প। না, গরম হয়ে গেছে, ব্যাস। একটু জল দিবি। বইয়ের নামও করবি।
একটু তাপ দাও।
একটু তাপ দেবা।
এই তুমি না, তুমি না, বৌদি ভাই দেবে।
বৌদি দেবে।
না, খবরদার, একজন না না দেখে।
তেল না, আরে ইয়ে দেয় পাগল।
নেই, নেই,
তাপ দে, মাথায় দাও।
একটু পায়েস দিয়ে যাও।
দিয়েছে।
হ্যাঁ, বাপি দিয়ে লাগে।
জল খাও।
কি বলে?
হুম, ধরো মোবাইলটা, মামি মোবাইলটা ধরো।
মানে গামছা করে তেল তোলাচ্ছে না।
হ্যাঁ,
এটা
এ জামাই বাবু কোথায় গেল?
ঘুমাচ্ছে।
দেবে না?
ডাক দাও, ডাক দাও।
আয়।
ধরে দাও তো দিদি, কোথায় গেল সেটা?
গ্যাস লাগছে, গ্যাস লাগছে।
সেলাইটা রাখলাম।
কই?
তেল কই? তেল
না, এই যাই কেন?
ধরো তুমি, একটু ওই দিক করে রাখো।
ওদিক নিয়ে যাও।
বাবু না, বাবু।
আমি বললাম দিয়া হয়ে গেলে ঘরে নিয়ে এবার খাবে, ফ্যান চালিয়ে ঘরে ঠাকুর ঘরে থেকে আর জ্বলুক। খাওয়া হয়ে গেছে, ইয়ে দেওয়া হয়ে গেছে, আর কোনো ব্যাপার না।
দাদার নামও করবি।
না।
এবার মানে সব খেতে হবে।
ওই দুবলো।
এবার সবগুলো খাবি, এবার সবগুলো খাবি।
এবার সব খাবা, লঙ্কা খাবা, পেঁয়াজ খাবা, সব খাবা, ডাটা খাবা, মাছ খাবা,
আস্তে আস্তে খেয়ে নাও।
ফুলগুলো সরিয়ে দাও।
সব খাবা।
আমি বন্ধ করে দিলাম।
হ্যাঁ, না না, ও পড়িস না, এমনি ফোন ফোন থাক আমার কাছে।
এই
লঙ্কা, লঙ্কা, পাগল নাকি তুমি? লঙ্কা কেউ খায়? খেয়ে নাও, খেয়ে নাও।
এখন চিবালে।
পিসিমণি, তুমি এবার চালু করো। ও কি করছো? তোমার ওই পনির দিয়েছি, তোমার যেটা খেতে ইচ্ছা করে তুমি সেটা খাও।
এবার
তুমি কোনটা খেতে ইচ্ছা করছো? ধানটা ফেলো।
ভাত ভাঙো।
ওই ধান ধানটা ফেলো তো দিদি, ওই দেখো ওই পাশে।
জানি, ভাত ভাঙো, হ্যাঁ, ভাত ভাঙো।
ভাঙো ভাঙো, আস্তে করে পনির দিয়ে খাও।
পনির আছে, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, সব নিয়ে খেতে হবে।
খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ।
ব্রেসলেটটা দিলে না?
ধর তো মানে ধর ধর।
আগেই বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই তো সব কিছু, একটু বেগুন ভাজা নাও, একটু কলা ভাজা নাও, একটু পটল ভাজা নাও, সব খাও। হ্যাঁ আস্তে আস্তে।
কিন্তু কিন্তু এইগুলোর ভাগ পাবা না, এইগুলোর ভাগ পাবা না।
এবার দাদুরা সব হাতে দেবো।
হ্যাঁ, এইগুলো সব খাবি।
ভাত খাইয়ে নিলে তারপরে দেবে।
হ্যাঁ, এই সব সব খাবি তারপরে।
ঠিকই না।
মা মাছ ভাজা, একটু মাছ ভাজা ছিঁড়ে নে, ওইটা তোর পাতে মাছ একটু ছিঁড়ে নে। ওই যে ওই যে
এই যে
মাছ ওই যে
এটা পনির।
না, ওটা পনির, পনির ছিঁড়ে নে একটু, বেগুন, পটল, কলা ভাজা, আর ওইগুলো
বেগুন ভাজা, পটল ভাজা,
তুই খা।
ওইটা মাছ। হ্যাঁ, খা, একটু ছিঁড়ে নে, ছিঁড়ে নে, সব করে খাওয়া। হ্যাঁ, একটু লঙ্কা খাওয়া কেমন, এক কেমন লঙ্কা হাতি খাই আজকে। এখন আর লাস্টে লাস্টে
এই পাগল,
না না না, চাবাস নে, ঝাল লাগবে।
ব্যাস ব্যাস, হ্যাঁ, আর খাতে হবে না। হ্যাঁ
ঝালে মরে যাবি,
হ্যাঁ, এবার ভাত খেয়ে নাও, এবার ভাত খেয়ে নাও।
ঝাল খেয়ে নে।
হুম, ওইগুলো আবার দিয়ে দিলে, এবার তো খাইয়ে নে দাদা।
হ্যাঁ, এটা পড়ে দাও তোকে।
ওই পিসিমণি
দাও তো বল দিদি। ডান হাতে বল। ওর পাশে বলবো, ওর পাশে বলবো।
ওই ওইটা থাক, ওই
এই দে দে।
না,
না না,
না বাবা, এটাই বলতে হবে বাবা, ওটাই করো।
ওটা থাক, এটা পরে খুলে রাখবো
দুটোই থাক, দুটোই থাক।
দুটো দুটোই থাক
না,
দুটোই থাক।
বাবা।
দুটো থাক, পরে আবার করে
পরে
ইস,
একটু করে পরে আবার খুলে দিবি। না খাও এবার, এবার খাও। হ্যাঁ বড় হয়ে গেছে তাই কি একটু খাও, পরে খাও।
কেন কিছু হবে না। কেন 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 ওই পনিরটা দিয়ে খাও, পনিরটা দিয়ে।
একটু পনির নে, একটু মাছ নে, এই ডাটাটা নিবি, ডাটা নিবি, ডাটা নিবি, বুঝলিস?
বাবা না সব বসো বসে ভাত নিয়ে এসো।
হ্যাঁ,
কেন লবণ দিতে হবে না,
একটা এদিক ঘুরিয়ে যেতে পারছি।
দিয়ে
মাখিয়ে নাও তোমার। ওই এতগুলো না, এখান অল্প একটু ভাত নিয়ে, হ্যাঁ ব্যাস, এবার একটু মাখিয়ে নাও, ব্যাস, এবার এখানটাই মাখো, হ্যাঁ বা এবার একটুখানি করে ভাত খাও, একটুখানি করে পনির।
শুভা
শুভা একটু শুভা ঘরে যাবা?
ঘরে যাবা? ও মা,
দুটো খেয়ে যাও, খেয়ে দিন তারপর যাও।
অল্প করে ভাত খাও।
চলো।
একটু মাছ খা, একটু মাছ খা, খাতে আয় আজকে।
কি
হয়তো ধরে না, হয়তো ধরে না,
মা ভাত একটু পরে খা, সুজি খেয়ে।
খেয়ে তাদের খা।
মনে তো যাবে ওটাকে।
মনি খা, মনি খাই না, দাদা এটা ফটো তুলছে, তোদের খাই না। তাড়াতাড়ি।
ওর ঢঙের বেলায় আছে।
মা কিন্তু এখন মুখের মধ্যে ঢুকাবে।
বন্ধ তো।
হয়েছে।